পাতা খিলখিলিয়ে হাসে, কাঁঠাল গাছের কাঁঠাল মুচি বলছে ডেকে রোজ, নিয়ে এলাম বসন্তকে, নিচ্ছ কি তার খোঁজ? পথের ধারে ঘেটু বনে পড়ল দেখি সাড়া, ফুল ফুটিয়ে বসন্তে কি মাতিয়ে দেবে পাড়া?
কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি কবিতা কোলাজ ফাগুনে রাঙা ইমরান। ভাবনা ও সংকলন প্রদীপ্ত রায়। পরিবেশনা বাচিক শিল্প তাইম্যাট। কবিতার আশ্রয় গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর, মোহিতলাল মজুমদার, গৌতম মণ্ডল। কবিতা কোলাজ ফাগুনে রাঙা ইমরান।
যাই যাই করে শীত চলে গেল সেদিন কুহেলি প্রাতে। আজি সন্ধ্যায় বসন্ত এলো পঞ্চমী চাঁদ সাথে। কতদিন পরে আজকে ফিরিল ধরণীর বরণীয়, দক্ষিণ বায়ে উড়ে আছে তার পরাগ উত্তরীয়।
রাজার নকিব বসন্ত পিক ফুকারিল দিক পথে, হয়েছে সময় ঋতু অধিপের আসিবার ফুল রথে।
পতঙ্গ পাখি মধুপপুঞ্জে মুখরিত দশ দিশি, কি নেশা বিলায় মাতাল বাতাস গানে ও গন্ধে মিশি।
শুধু কি কাব্য? আমাদের মনে প্রাণে ফাল্গুন যেন অনন্তকালের সাথী, যেন শুধু কথা বলা আর কথা শোনার জন্যই আসে বসন্ত।
শিমুল ফুটেছে পলাশের পাশে, বকুল ঢেলেছে গন্ধ, পাপড়ি মেলেছে রক্ত করবী, হৃদয়ে তুলেছে ছন্দ।
আজি বসন্ত বনে বনে তাই দক্ষিণ সমীরণে, ঝরা পাতাদের মর্মর ধ্বনি অন্তর স্পন্দনে।
কুহু কুহু ডাকে কোকিল বনেতে, দেয় শিস বুলবুল। দোয়েল পাপিয়া শ্যামা খঞ্জনা আনন্দে মশগুল।
বাতাসে ছড়ানো আবির গন্ধ, মাটিতে রঙের খেলা, বনে আর মনে এলো বসন্ত, এলো উৎসব মেলা।
ফাল্গুন মানেই বসন্ত, আর বসন্ত মানেই বসন্ত উৎসব, একে অপরকে রাঙিয়ে তোলার দিন।
সেদিন কি তুমি এসেছিলে ওগো? সে কি তুমি মোর সভাতে?
হাতে ছিল তব বাঁশি, অধরে অবাক হাসি। সেদিন ফাগুন মেতে উঠেছিল মদ বিহ্বল শোভাতে। সে কি তুমি ওগো, তুমি এসেছিলে সেদিন নবীন প্রভাতে, নবযৌবন সভাতে? সেদিন আমার যত কাজ ছিল সব কাজ মোর ভুলালে। খেলিলে সে কোন খেলা, কোথা কেটে গেল বেলা। ঢেউ দিয়ে দিয়ে হৃদয়ে আমার রক্ত কমল দুলালে। পুলকিত মোর পরাণে তোমার বিলোল নয়ন বুলালে। সব কাজ মোর ভুলালে।
ফাল্গুন বড় বেদনার, যখন সে চলে যায় মন ভারাক্রান্ত হয়। বলে যায়, আমি আবার আসব, তোমরা সবাই ভালো থেকো।
ঝরা পাতা গো, আমি তোমারই দলে, অনেক হাসি অনেক অশ্রু জলে। ফাগুন দিল বিদায় মন্ত্র আমার হিয়াতলে। ঝরা পাতা গো, বাসন্তী রং দিয়ে শেষের বেশে সেজেছ তুমি কি? খেলিলে হোলি ধুলার ঘাসে ঘাসে, বসন্তের এই চরম ইতিহাসে।
তোমারই মতো আমারও উত্তরী, আগুন রঙে দিও রঙিন করি। অস্তরবি লাগাক পরশমণি, প্রাণেরও মম শেষেরও সম্বলে। ঝরা পাতা গো, আমি তোমারই দলে।
মনে আমার আগুন ছড়া বসন্ত ফাল্গুনি, মৃত্যুকালে করে গানের মূর্ছনায়। ভালো থেকো, ভালো থেকো সবাই, আসছে বছর আবার হবে ফাগুনে রাঙা ইন্দ্রাণী। আসছে বছর আবার হবে।
এলো রে রঙের।